আমি একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছি যিনি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন আমাদের নয় বছরের সংসার কিন্তু তিনি নিয়মিত নামাজ পড়েন না এবং আল্লাহর প্রতিপূর্ণ ইমানের বিষয় অনিশ্চিত তিনি বলেন সব ধর্মকে ভালোবাসি এবং সময় হলে সব কিছু করব এই পরিস্থিতিতে আমার জন্য ইসলামের নির্দেশনা কী তিনি যদি আল্লাহকে মানতে অস্বীকৃতি জানান তবে আমার করণীয় কি বলবো নেহা খান এইরকম পরিস্থিতিতে তাকে ইমানদার বলা যায় না কোনো ইমানদারের মধ্যে যদি আল্লাহর অস্তিত্ব হ্যাকত্ববাদ ইসলামের সত্যতার ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ বা সংশয় তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তিনি আর মুসলিম হিসাবে গণ্য হন না তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যান তো এইরকম ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম আপনি না জেনে বা তাকে মুসলিম মনে করে ইসলাম গ্রহণ করেছেন সেটি মনে করে বিবাহ বসেছেন এখন দেখেন তার মধ্যে এই ধরনের সংশয় বাদিতে আছে যদি এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তাকে প্রথমত দাওয়াত দিবেন ইসলামের পরিপূর্ণভাবে ইসলামে তিনি প্রবেশ করেছেন কোনো ভন ভান ভনিতা নয় অভিনয় নয় উপর দিয়ে নয় এরকমটি আপনার মনে হলো আপনি তার সাথে সংসার করবেন অন্যথায় আপনি তার থেকে পৃথক আপনার কর্তব্য কারণ কোনো অমুসলিম বা কোনো মৌসিকের সাথে বা কোনো সংশয়বাদী ইসলামের গণ্ডি থেকে যিনি খারিজ সংশয় ইত্যাদির কারণে আহ দিনের মৌলিক বিষয়ে তারকে বিবাহ করা বা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা এটা কিন্তু চায়েজ নয় সেজন্য আপনাকে পৃথক হয়ে যেতে হবে পরিস্থিতি পর্যালোচনা করে তারপর